বন্ধুরা, সাজেকে এসে পর্যটকরা প্রথমেই যে সমস্যাটার সম্মুখীন হয় সেটি হচ্ছে কম টাকায় মানসম্মত রিসোর্ট বা হোটেল। আমি সাজেকের বেশ কিছু হোটেল ও রিসোর্ট ঘুরে ঘুরে আপনাদের জন্য বাছাই করে নিয়ে এসেছি মাত্র 2টি রিসোর্ট। সাজেকের সেরা 5টি রিসোর্ট নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, যেটি দেখলে আপনার হোটেল সিলেকশন আরও সহজ হয়ে যাবে। মাত্র 750 টাকায় আপনি রাত্রি যাপন করতে পারবেন। আমি কিভাবে মাত্র 750 টাকায় মাঝারি মানের একটি রিসোর্টে রাত্রি যাপন করেছিলাম এই ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো। তো বন্ধুরা, ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমি আজ এখন আছি Sajek হিল ভিউ রিসোর্টে। তো এই রিসোর্টের রুমগুলো রেট কেমন সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে আমরা কথা বলে নিই আমাদের রিসেপশনের সাথে। দাদা, আপনাদের এই রুমগুলোর রেট কত? মানে কাপল রেট কত, আর যদি চারজন কেউ থাকতে চায় তাহলে কত?
রেট হচ্ছে আমাদের হচ্ছে হচ্ছে কাপড় নাই, সব হচ্ছে ডবল।
আপনাদের ডবল সব?
জি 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 জি।
ও আচ্ছা, রেটগুলো যদি বলতেন দাদা।
রেট হচ্ছে ধরেন শুক্রবারে হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে 2500 টাকা।
2500 টাকা সর্বনিম্ন।
জি জি জি। এরপরে হচ্ছে 3000, 3500 এরকম আর কি আমাদের রুম ভাড়া।
শুক্রবার আর শনিবার দুই দিন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুক্রবার শনিবার 2500।
শনিবার। হ্যাঁ, আর অন্য অন্য দিনে ধরেন 2000 সর্বনিম্ন।
বন্ধুরা, শুক্রবার আর হচ্ছে শনিবার এই ছুটির দিন যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদের 2500 টাকা দিতে হবে পার রুম পার নাইট। আর আরো কিছু ভালো রুম আছে না, সেগুলোর রেট বেশি।
হ্যাঁ, রেট বেশি ওইগুলা হচ্ছে ধরেন যেগুলা ভালো 4000 5000 করে আছে যে, মানে হাইজ আর কি, যেগুলা হচ্ছে শুক্রবারে আর কি।
আচ্ছা, যারা হাই, হ্যাঁ হ্যাঁ,
আর ওদের হচ্ছে সর্বনিম্ন হচ্ছে যেগুলা ভালো রুম 3000, 3500, এদের হচ্ছে ওই মানে শুক্রবার শনিবার বাদে।
আচ্ছা, ভালো রুমের সুবিধাটা কি আছে দাদা যদি বলতেন?
ভালো রুমের সুবিধা হচ্ছে আপনার যে ওইখানে সবকিছু ধরেন চা এগুলা দিয়ে দেয় আর কি, রুমগুলো একদম সুন্দর, ভিউ সুন্দর, ওদের রুম সাজানো গোছানো, ভিউ ভালো।
সাজানো গোছানো, ভিউ ভালো। বন্ধুরা, ভালো রুমগুলো রেট বেশি হওয়ার কারণ হচ্ছে সেখান থেকে আপনারা পাহাড়ের ভিউটা অনেক সুন্দর পাবেন এবং ওখানে আপনাদের রুমগুলো অনেক পরিপাটি, সুন্দর সাজানো গোছানো থাকবে, আপনারা ভালোভাবে থাকতে পারবেন আর কি, আপনাদের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ।
সেটার ভিউটা দেখেন, এই যে আপনাদের একটু দেখে দিই রুমের ভিউটা কেমন, রুমগুলো কেমন। হলো বেড, দুই দিকে দুইটা খাট আর কি, আর এই যে অ্যাটাচ কিন্তু টয়লেট বাথরুম, উপরে ফ্যান, আর উপরে দেখেন সুন্দরভাবে কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে ঘরটা আর কি, অসাধারণ। তো বন্ধুরা, এটা হচ্ছে সাম্পারি রিসোর্ট, আর এই রিসোর্টে আমরা দুই রাত্রি যাপন করেছি আর কি। আপনাদের একটু দেখাই রিসোর্টটা। এই যে এটা হচ্ছে সাম্পারি রিসোর্টের রিসেপশন, আর এই যে এখানে দেওয়া আছে তাদের মূল্য তালিকা আর কি।
কাপল কটেজ দুইজন, রোদ বৃষ্টি মেঘ ও ছায়া, হলিডেতে 3500 টাকা এবং ওয়ার্কিং ডেতে 3000 টাকা প্রতিটি। কাপল রুম দুইজন, খুমপুই 1, হলিডে 2500 টাকা ও ওয়ার্কিং ডেতে 2000 টাকা। দুই বেডের রুম চারজন, খুমপুই 2 ও খুমতাই 1, হলিডেতে 3500 টাকা ও ওয়ার্কিং ডেতে হচ্ছে 3000 টাকা। আর তিন বেডের রুম হচ্ছে 6 জন, খুমতাই 2, চুমুই 1, 2 ও 3, হলিডেতে হচ্ছে 4500 টাকা এবং ওয়ার্কিং ডেতে হচ্ছে 4000 টাকা।
বন্ধুরা, আমি মূলত সাম্পারি রিসোর্টে রাত্রি যাপন করেছিলাম। সেখানে একটি রুমের ভাড়া হচ্ছে 3000 টাকা। তো আমরা রুমটি চারজন মিলে শেয়ার করেছিলাম, যার কারণে আমাদের খরচা পড়েছিল মাথাপিছু 750 টাকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।